আমার বাইক চালানোর বয়স হচ্ছে আজ কত বছর হিসাব করতে হবে, কারণ আমি ক্লাস এইট থেকে বাইক চালাই। আমার বাইক চালানোর একটা বিশাল হিস্টোরি আছে, আপনারা শুনলে মনে করেন যে অবাক হয়ে যাবেন। আমি কখনো বাইক ধরি নাই। এখন আমার এলাকার এক ভাই আছে আমার বয়সী, তো উনি বাইক চালাতে পারতো আমার আগে। তো আমাকে একদিন বলতেছে, ওর বাইকের পিছনে চলে আমি কোনো একটা জায়গায় ঘুরতে গেছি, আমাকে বলতেছে বাইক চালাতে পারিস? আমি বলতেছি হ্যাঁ পারি। অথচ আমি কখনো বাইক ধরিই নাই, ধরি নাই বলতে এমনি ধরছি, ছুঁয়ে ছুঁয়ে দেখছি, বাট চালানোর জন্য কখনো ধরি নাই। এখন উনি বলছে কি চালাতে পারিস? আমি আবার মানে নিজেকে একটু বড় ভাব বললাম, হ্যাঁ আমি বলছি হ্যাঁ পারি, ছোটো হবো কেন, হ্যাঁ পারি। এখন আমাকে বলছে চালা, আমাকে দিয়েছে, আমি সুন্দর মতো চালাই গেছি। বিশ্বাস করেন একবারে ট্রাস্ট মি, আমি চালাইছি, কোনো কোনো আমাকে কোনো প্যারা খেতে হয় নাই, সুন্দর মতো চালাই গেছি। এখন যে আমি ঘোরাই আবার ব্যাগে চলে আসবো, সেই সময় হয়েছে ঝামেলা। আমি যখন ঘুরাইতে গেছি তখন আমার ডান পায়ে সাইলেন্সারের তাপ লাগছে। তো ওটা বাইকটা ছিল হচ্ছে স্প্লেন্ডার, হিরো হোন্ডা, আপনারা চিনবেন। তো ওটা সাইলেন্সারটা ধরেন একবারে সব কি বলে বাইরে বেরোয় থাকতো। তো আমি যখন ঘোরাইতে গেছি আমার পাটা একদম সাইলেন্সারে গিয়ে লাগছে, ধরেন এইভাবে লাগছে। পরে পা আমার এতগুলা, ঠিক এতগুলো জায়গা থেকে চামড়া উঠে গেছে, ফুসকা পড়ে গেছে, এতটা গরম লাগছিল। ওই হচ্ছে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তারপরে একটা নেশা হয়ে গেছে বাইক চালানোর। তো বাসাতে তো বাইক ছিল না। পরে কি হয়েছে, এখান থেকে কি এটা এদিক দিয়ে যাবো নাকি এদিক দিয়ে যাই, বুঝছেন, এদিক দিয়ে যাই তাহলে আর ঝামেলা হবে না। পরে কি হয়েছে, বাইক চালানোর একটা ভীষণ নেশা হয়ে গেছে। পরে বাড়িতে তো বাইক ছিল না কারো, পরে বাইক ভাড়া ভাড়া নিতাম একসময়।